প্রিয় শিক্ষার্থী, সমাধান এডুকেশন কেয়ারের আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসটিতে আমরা নবম শ্রেণীর গণিত অনুশীলনী 4.1-এর 6 নম্বর প্রশ্নের সমাধান দেখব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা একটু আমাদের প্রশ্নটি দেখে নেব, যেখানে বলা হচ্ছে whole root over x inverse one into y, আবার whole root over y inverse one into z, আবার whole root over z inverse one into x। প্রত্যেকটা দেখো তুমি এখানে রুটের উপরে আছে এবং প্রত্যেকটি একে অপরের সাথে গুণ আকারে আছে। তা আমরা যেটা করব, প্রথমেই এই হোল রুটটাকে, মানে এই আলাদা আলাদা রুটটাকে হোল রুট করে ফেলবো। কেন বলতো? কারণ এটা একে অপরের সাথে গুণ আকারে আছে। তাহলে আমাদের এখানে হোল রুট করে ফেললাম। এখন এখানে যেহেতু এক্স ইনভার্স ওয়ান আছে, আমরা জানি কোনো কিছুর যদি ইনভার্স থাকে তাহলে সেটাকে ওয়ান দিয়ে ভাগ করতে হয়। করলাম, ইন্টু ওয়াই ছিল লিখে দিলাম। এরপরে এখানে আমাদের কি আছে, এখানে আমাদের আছে কি ইন্টু ওয়াই ইনভার্স ওয়ান, তাহলে ওয়ান দিয়ে আমাদের কি করতে হবে, ওয়াইকে ভাগ করতে হবে। এরপর ইন্টু আছে জেড দিয়ে দিলাম, এখানে জেডের উপর ইনভার্স ওয়ান আছে, ইন্টু ওয়ান দিয়ে জেডকে কি করব, ভাগ করব, ইন্টু বসাবো কি এক্স। এবার একটা জিনিস যদি তোমরা খেয়াল করো, আমাদের এখানে কি হয়, এই জেড আর এই জেড কাটা যায়, এই ওয়াই এই ওয়াই কাটা যায়, এই এক্স এই এক্স এর সাথে কাটা যায়। কারণ কি বলতো? কারণ হচ্ছে আমরা জানি ভগ্নাংশ আর পূর্ণ সংখ্যার ক্ষেত্রে গুণের ব্যাপারটা কি। যেমন ধরো এটা হচ্ছে একটি পূর্ণ সংখ্যা, এটার সাথে গুণ আছে কি একটি ভগ্নাংশ। তো ভগ্নাংশের দুইটা জিনিস থাকে, একটা লব আর একটি হর। তো ব্যাপারটা হচ্ছে কি, এই পূর্ণ সংখ্যা আমাদের এই লবের সাথে কি হবে, লবের সাথে এই হরের সাথে হবে কি ভাগ, হরের সাথে কি হবে ভাগ। আবার এই সেম জিনিসটাই আমাদের লবের সাথে কি হবে, লবের সাথে হবে গুণ। এই হচ্ছে বিষয়টা। তো আমরা এখানে কিন্তু সেই জিনিসটাই করছি, আমার কথা বুঝতে পারছো? আর আমরা সূত্রে বলেছিলাম, কি বলেছিলাম সূত্রে আমরা বলেছিলাম যে কোনো কিছুর উপর যদি ইনভার্স থাকে তাহলে সেটাকে ওয়ান দিয়ে ভাগ করতে হয়, ঠিক আছে? এখানে যেহেতু পাওয়ার আমাদের এক্স ইনভার্স ওয়ান ছিল, তাহলে ওয়ান দিয়ে ভাগ করার পর এখানে ওয়ান বসানো আর না বসানো একই কথা ছিল, অর্থাৎ এক্স এর উপরে পাওয়ার যে ওয়ানটা বসাইছি এটা বসানো আর না বসানো সমান কথা, তাই আমি এটা দেখাই নেই। তো এখানে আমরা যদি ভাগ করে ফেলি তাহলে দেখো আমাদের থাকে কি শুধু ওয়ান, ওয়ানের উপরে রুট করলে কত হয় ওয়ান। এই ছিল আমাদের 6 নম্বর কোশ্চেনের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। যারা বুঝো নাই তারা কমেন্টে লিখো, আমরা অবশ্যই উত্তর দেবো। আর যারা বুঝেছো তারা লাইক করো, সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওর জন্য। দেখা হচ্ছে আগামী ক্লাসে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, খোদা হাফেজ।